এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী। রাধাগোবিন্দ কর হসপিটালে ধর্ষণ হয়েছে, সেও একজন নারী। আমার মা, আমার বোন, তারা একজন নারী। রাস্তাঘাটে, ট্রেনে, ট্রামে, বাসে যে যেখানেই ছোটাছুটি করছে নির্দিষ্ট কোনো কাজের সন্ধানে বা অফিসে আদালতে, তারাও মাতৃস্বরূপিণী নারী। আমি স্বভাবে যদি হই নারী, আমি নারী নিয়ে থাকতে পারি। আগে সাধন করো নারী। নারী সাধন না করা পর্যন্ত প্রত্যেকটা নারীকে দেখে নিজের মধ্যে কাম ভাব আসবেই আসবেই। আমাদের মধ্যে ছয়টা রিপু রয়েছে, ছয়টা রিপুর মধ্যে সবার সব থেকে শক্তিশালী রিপু হচ্ছে কাম। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। সবার আগে এই কামকে দমন করতে হবে। এই কামকে দমন করার একটাই পথ, প্রত্যেকটা নারীকে নিজের মা জ্ঞানে, নিজের মাতৃরূপিণী জ্ঞানে তাদের দিকে তাকাতে হবে। সবার আগে তাকালে তার চরণের দিকে তাকাতে হবে। তাই তো, এ তো আমার মায়েরই মতো। যখনই মায়ের মতো সম্পর্ক তার দিকে স্থাপনা করবেন, আপনার মধ্যে কখনোই কামভাব আসবে না, আসবে না। যদি এই মনোবৃত্তি নিয়ে চলতে পারেন, চলাফেরা করতে পারেন, তাহলেই এই ভারতভূমিতে আর কোনো নারী নির্যাতিত হবে না। এই মনোবৃত্তি নিয়ে, এই সংস্কৃতি নিয়ে যদি পথে ঘাটে, ট্রেনে, বাসে, ট্রামে চলতে পারেন, তাহলেই নারী সুরক্ষা পাবে। তা না হলে অসুরের মতো জীবনযাপন করলে আবার নারী নির্যাতিত হবে। তবে নারী যদি কখনো নির্যাতিত হয়, সেই রাষ্ট্রের সমাজের কখনোই কল্যাণ হয় না। আমরা মুখে বলি যে সবার আগে নারীর সম্মান দিতে হবে, সবার আগে নারীর মর্যাদা দিতে হবে, সবার আগে নারী শক্তিকে জাগাতে হবে, নারীদেরকে জাগরণ করতে হবে, নারীদেরকে সমগ্র অধিকার দিতে হবে। এই কথাগুলো হয়তো সরকার কর্তৃপক্ষের থেকে এগুলো চালু করেছে, কিন্তু আমরা পুরুষরা তো তাদের দিকে সেই উচ্ছৃঙ্খলভাবে তাকাচ্ছি। তাদের দেখে নিজের ভেতরে সেই প্রভাবশালী কাম জাগ্রত হচ্ছে।
প্রত্যেকটা পুরুষকে শুধরাতে হবে। প্রত্যেকটা পুরুষ যতদিন না শুধরাবে ততদিন নারীরা নির্যাতিত হবেই। প্রত্যেকটা নারী যদি নিরাপদ থাকতে হয় প্রত্যেকটা পুরুষদের সচেতন হতে হবে। শুধু পুরুষ যুব সমাজ সচেতন হলে হবে না, তাদের পরম্পরা সূত্র ধরে যে পিতামাতা তাদেরকে জগতে এনেছেন সেই পিতামাতার পরিবেশ, পরিস্থিতি, পরিশৃঙ্খলা, তাদের সংস্কৃতি, কৃষ্টি কীরকম সেগুলো উপলব্ধি করতে হবে, সেগুলো বুঝতে হবে। যারা অসুরপানা করে জগতে কোনো সন্তানকে জন্ম দেয় সেই সন্তান তো অসুর স্বভাবেই হবে। ছোটবেলা থেকে যে সন্তান পিতামাতার থেকে নারীদেরকে সম্মান দেওয়া শেখেনি, সমাজের, রাষ্ট্রের, ভারতবর্ষের মূল সংস্কৃতি, ভারতবর্ষের মূল কৃষ্টি এইগুলোকে জানেনি, বোঝেনি, তারা কি করে নারীকে সম্মান দেবে? কি করে নারীকে মাতৃজ্ঞানে পুজো করবে? এই জগৎ থেকে যদি ওই জগতে যেতে চাও, মাতৃশক্তি ছাড়া, মাতৃকৃপা ছাড়া কোনোদিন হবে না। তুমি ভাগবত শক্তি চাও, ভাগবত ভক্ত হতে চাও, মুক্তি চাও, সিদ্ধ দেহ পেতে চাও, তার পেছনেও কিন্তু নারী শক্তি প্রয়োজন, আদ্যা শক্তির প্রয়োজন। আদ্যাশক্তি মহামায়া, এই মহামায়া প্রত্যেকটা মানুষের ভেতরে আছে। আধ্যাত্মিক হিসাবে আমরা প্রত্যেকেই জেনেছি আমাদের দেহে বাহাত্তর হাজার নারী আছে, তার মধ্যে দশটি নারী শ্রেষ্ঠ, তার মধ্যেও তিনটি নারী শ্রেষ্ঠ। তিনরা, তিনারা হলেন ইরা, পিঙ্গলা আর সুষুম্না। এদেরকেও বলা হয় নারী। প্রত্যেকটা মানব দেহেই নারী শক্তি রয়েছেন, কিন্তু তাদেরকে জাগাতে পেরেছেন, জাগ্রত করতে পেরেছেন? তাদেরকে যখনই জাগ্রত করবেন, জাগাতে পারবেন, তখনই আপনি প্রত্যেকটা নারীকে সম্মান দিতে পারবেন। এই বাংলার যিনি মুখ্যমন্ত্রী, এই বিষয়টা তাকে অতি অবিলম্বে দেখা উচিত। আর যারা এইরকম পাশবিক অত্যাচার করেছে, যারা প্রকৃত দোষী, তারা যেন উপযুক্ত সাজা পায়, উপযুক্ত যথাযোগ্য সাজা পায়। সেই কথাগুলো, সেই দৃষ্টিটা আজকে সমগ্র ভারতবাসী, সমগ্র বিশ্ব, সমগ্র বঙ্গবাসী, সমগ্র আমাদের এই পশ্চিমবাংলার মানুষ তাকিয়ে রয়েছে, তাদের যেন সঠিক বিচার হয়। যতক্ষণ না তাদের সঠিক বিচার হচ্ছে, তারা রাজপথ ছাড়ছে না। দেখছেন তো, প্রত্যেকটা জায়গাতেই মেয়েরা আজকে রাজপথ দখল করেছে, রাতের দখল নিচ্ছে। এই যে মেয়েদেরকে এরকমভাবে জাগানো হচ্ছে, তারা জাগছে, কেন জাগছে?
এই জগতে যার হারায় একমাত্র সেই জানে। যে মা তার সন্তানকে হারিয়েছে সেই মাই সন্তানের মর্ম বোঝে যে সন্তান হারানোর কত ব্যথা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে ডাক্তার মারা গেছে, ওনার পরিবারকে দশ লক্ষ টাকা দেবে। দশ লক্ষ টাকায় যদি একজন মানুষ, একজন ডাক্তারের দেহ, নিথর দেহ বিসর্জন হয়ে গেল, তার পরিবারকে দশ লক্ষ টাকা দিতে চাইছে, এটা কোনো যুক্তিকর কথা হলো? টাকা দিয়ে কি সব কিছু কেনা যায়? টাকা দিয়ে কি সব হয়? মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভুল করছেন। আপনি দোষীদের যথাযোগ্য সাজা দিন, শাস্তি দিন। টাকা দিয়ে সব কিছু হয় না। জয় গুরু।